বাংলাদেশে গ্রীষ্মকাল মানেই কৃষ্ণচূড়ার লাল অগ্নি, আর সেই আগুনের মাঝে লুকিয়ে আছে এক দীর্ঘ ইতিহাস, ঐতিহ্য এবং ভালোবাসা। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো কৃষ্ণচূড়ার ইতিহাস, ঐতিহ্য এবং ভালোবাসা, আর আপনাদেরকে দেখাবো কৃষ্ণচূড়ার সিনেম্যাটিক ভিডিও। আমার সাথে একটু থাকতে চান? এই যে ভাই, ওকে
চৈত্রের শেষ বিকেলে হঠাৎ রাস্তার ধারে তাকিয়ে দেখি আগুন লেগেছে। না, ওটা আগুন না, ওটা কৃষ্ণচূড়া। লাল দীপ্তময়, অথচ কি শান্ত। এই ফুল শুধু চোখে পড়ে না, মনের ভিতর এক ধরনের ভালোবাসা ফুটিয়ে তোলে। কারো ফেলে যাওয়া স্মৃতি, কারো ফেলে আসা ভালোবাসা। কৃষ্ণচূড়া যেন এক নীরব সাক্ষী। সে শুধু বসন্তের নয়, হৃদয়েরও বার্তাবাহক। এই ফুল আমাদের শিখায়, রঙিন হতে হলে পোড়াতে হয়, জ্বলতে হয়, নিজেকে নিঃশেষে বিলিয়ে দিতে হয়। কৃষ্ণচূড়া শুধু একটা ফুল নয়, এ যেন আমাদের শৈশবের বিকেল, ভালোবাসার প্রথম চিঠি, কিংবা কারো ফেলে আসা কোনো গল্প। ওর লাল রঙে আছে আগুন, আছে একটা অদ্ভুত শীতলতা, যেটা চোখ দিয়ে মনের গভীরে ঢুকে পড়ে, নীরবে বলে যায়, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব, আমি কৃষ্ণচূড়া।
গাইস, আজকে মনে হয় ভিডিও করতে এসে ফেসেই গেছি ভাই, যে পরিমাণ বৃষ্টি, ও তাও বৃষ্টি উপভোগ করতেছি, ভালোই লাগতেছে আসলে। আমি এই মুহূর্তে আছি বিজয় সরণিতে, যেটা হচ্ছে আর কি আমাদের সংসদ এলাকা আর কি। তো এইখানে এত সুন্দর ভিউ, মাত্রই হচ্ছে বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ উঠে গেছে। এত সুন্দর ভিউ, সত্যি কথা বলতে কল্পনার বাহিরে যে এত সুন্দর ভিউ পাবো। বৃষ্টি হওয়ার কারণে মনে হয় ভিউটা আরো বেশি জাগ্রত হয়ে গেছে, মানে পরিবেশটা আরো সুন্দর হয়ে গেছে। এখানে শুধু কৃষ্ণচূড়া ফুলই নাই, এখানে আরো বিভিন্ন ধরনের ফুল রয়েছে। তবে রাস্তার দুই পাশেই কৃষ্ণচূড়া ফুল থাকার কারণে এই রাস্তাটা অসম্ভব সুন্দর। যদি ড্রোন থাকতো তাহলে দেখানো যেত। ইনশাল্লাহ ড্রোন দিয়ে আবার কখনো এভাবে ভিডিও করা হবে, তখন আপনারা দেখতে পারবেন আর কি রাস্তাটা আসলে কতটা সুন্দর। তারপরও আমার পক্ষে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমার ভিডিওর সাথে আমার সাথে আছে আরিয়ান ভাই। তো ভাইয়ের সাথে আসলে এখানেই দেখা। ভাই, ভিউটা কেমন লাগতেছে আপনার কাছে?
ভিউ আর কি বলবো, মানে আমাদের যে বিজয় সরণি যে ভিউটা, এই ভিউটা দেখার জন্য অনেক মানে দূর দূর থেকে আসে। হ্যাঁ, আপনারা দেখেন বৃষ্টির সময় যে এই ভিউটা যে এমন একটা রূপ ধারণ করে, মনে হচ্ছে এই জায়গাটাতে থেকে যায়, মানে এই ভিউটাই যেন থাকে বৃষ্টির আগের মুহূর্তটা। তাই সবাই এখানে ছুটে আসে, অনেক ভালো লাগে কিন্তু আমার, এই জন্য আমিও চলে আসছিলাম তাড়াতাড়ি দৌড়ে, কিন্তু আসে দেখি এই অবস্থা,
আজকে সকালবেলা যখন আমি বেরোইছিলাম তখন কিন্তু রোদে একদম ভরপুর ছিল। তো পরে আইসা হচ্ছে যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি বিজয় সরণির টিকিট কেটে যখন উঠলাম, তখন থেকে হচ্ছে আর কি বৃষ্টি মোটামুটি শুরু হয়েছিল।
প্রচুর গরম।
অ্যান্ড এখানে এসে বৃষ্টির জন্য দাঁড়াইতেই পারতেছিলাম না, বজ্রপাত শুরু হয়ে গেছিল। পরে বৃষ্টি মোটামুটি একটু কমছে, এদিকে আসছি, আইসে দেখি যে রোদ উঠে গেছে। আবার রোদের সাথে আবার বৃষ্টি হচ্ছে, মোটামুটি ওই যে
রোদ হালকা না, আবার আগের মতোই রোদটা উঠেছে, মনে হয়নি যে বৃষ্টি হবে, হচ্ছে এরকম মনেই হচ্ছে না।
হ্যাঁ, এই যে এখন তো পুরাপুরি একদম মনে হয় যে শহরটা
হ্যাঁ, কেউ বলবে যে বৃষ্টি হচ্ছে?
প্রচুর গরম লাগতেছে কিন্তু আমার কাছে। ভাই এখানের ভিউটা এখন এত অসাধারণ, এবং হচ্ছে পাশেই লেক, তো লেকে হচ্ছে গোসল করতেছে বাচ্চারা, ছোট ছোট পোলাপাইন গোসল করতেছে। আর বৃষ্টিতে আমি একটু ভিজছিলাম, রোদের কারণে হচ্ছে একটু ভিজা হয়েছে। কি সুন্দর ভিউ। কৃষ্ণচূড়া বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় ফুল। এই ফুলের বৈজ্ঞানিক নাম হচ্ছে ডেলোনিক্স রেজিয়া। এই ফুলটা সাধারণত গ্রীষ্মকালে ফোটে এবং এই ফুলের পাপড়িগুলো লাল হয়। এই লাল পাপড়িগুলো দেখার জন্য বিভিন্ন মানুষ এই বিজয় সরণিতে আসে, মানে হচ্ছে এই শুধু এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। এবং সবচেয়ে বেশি মানুষ আসে এখানে বিকেলবেলা। বিকেলবেলা এখানে মানুষের ভরপুর থাকে। এখন মোটামুটি চারটা বাজে, তার মানে এখন বিকেল হয়ে গেছে। সো এখনো মানুষ ভরপুর, একদম টোটালি আশপাশে মানুষ ভরপুর। তবে সবচেয়ে বেশি মানুষ থাকে হচ্ছে আহ স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা আর কি। আহ তাদের মধ্যে অনেকেই হচ্ছে এখানে এসে আড্ডা দেয়, অ্যান্ড ফ্রেন্ড সার্কেল নিয়ে অনেকেই হচ্ছে গিটার নিয়ে গান বাজনা করে। আবার অনেকেই হচ্ছে আপনার বাদাম খাইতে খাইতে হচ্ছে লেকের পাশে বসে বসে আড্ডা দেয়। তো এই বিষয়টা আর কি এই জায়গাটার অন্যতম একটা সৌন্দর্য। আমি এখন আছি জিয়া উদ্যানের ভিতরে। এই উদ্যানের ভিতরে আসলে এত পরিমাণ সুন্দর, বিশেষ করে প্রকৃতি যখন কথা বলে আর কি, এই অবস্থা। আর কৃষ্ণচূড়া তো বলে লাভই নেই। এই যে পিছন দিক দিয়ে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছ, এই যে কৃষ্ণচূড়া গাছ। এন্ড এখান দিয়ে হচ্ছে আরিয়ান ভাই ভিডিও করতেছে। কৃষ্ণচূড়া গাছ সত্যি কথা বলতে আমি লাস্ট যতদিন ঘুরছিলাম, আমার সাথে একটু থাকতে চান? এই যে ভাই, ওকে আচ্ছা। সো লাস্ট টাইম আমি যখন ঘুরতেছিলাম আর কি, তখন আমি যেখানে কৃষ্ণচূড়া দেখছি সেখানেই দাঁড়াইছি।
শুধু আমার না, পুরো বাঙালি জাতির হচ্ছে একটা আবেগের নাম হচ্ছে কৃষ্ণচূড়া। এই কৃষ্ণচূড়াকে আপনার গ্রামেও দেখবেন, শহরেও দেখবেন, রাস্তার পাশেও দেখবেন, আবার মানে হযবরল একটা জায়গায়ও দেখবেন। যেখানে সে পারে সেখানে সে ফুটে ওঠে। সো গাইস, ফাইনালি আজকের ভিডিও এখান পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।